কত টাকা দিয়ে কিনলেন? 46,000 টাকা দিয়ে চাচা আজকে গরুটা কিনলো চান্দাইকোনা গরুর হাট থেকে। চাচা কোথা থেকে আসছিলেন? বোরাই গ্রাম। গরুর দাম আজকে কম না বেশি চাচা? একটু কম লাগছে। আসলে যারা কিনতে আসছে তারাও আজকে আমাদেরকে ধারণা দিল যে গরুর দাম একটু কম। তো আপনারা আসলে বিভিন্ন জায়গায় থেকে আসলে ভিডিও দেখেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, কেউ বলেন গরুর দাম বেশি, কেউ বলেন কম, কিন্তু আসলে যারা কিনে তারা বুঝতে পারে যে আসলে গরুর দাম কেমন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। আমরা এই হাট থেকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর খামার উপযোগী দেশি ষাঁড় গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। দাম চাচ্ছে বড় ভাই কত চাচ্ছেন? 85,000। 85,000 দাম চাচ্ছে দর্শক। আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই? 65, 66, 67,000। 67,000 টাকা দাম দিতেছে দর্শক। দর্শক দেখি এই পাশের দুটি গরু আছে, আমরা দাম জানাবো। ভাই এগুলা কার?
কিনা হয়ে গেলে
কত দাম চাচ্ছেন এটা ভাই?
কিনা দাম সব 56,000 হবে।
56,000। দুটার কি একই দাম?
একই দাম।
একই দাম চাওয়া 56,000 টাকা করে। এগুলো তো দাঁতে নাই ভাই, অদাঁতিল।
না দাঁতে নেই, ও দাঁতিল
আজকে কেমন দাম পাইলেন ভাইজান?
পার কি 7,000 42-43 করতে পাওয়া যায়।
হ্যাঁ, 42-43 করে দাম বলে। আপনার টার্গেট কেমন ছিল ভাই?
আমার টার্গেট তো হলো 45 বাড়লে ভালো হয়।
45 হলে ভালো হয়, কিন্তু হইতেছে না, হইতেছে না ভাই।
হচ্ছে না।
ধন্যবাদ। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
নিয়ে আসা তো আমরা নিয়ে এসে কিনছিলাম 4-5 চারটো,
চারটা কিনছিলেন, দুইটা বিক্রি করছেন, চারটা বিক্রি করছেন, ওই দুইটা আরেকজনের, আপনার সাথে বিক্রি করে দিতেছেন।
দুটো না চারটা বিক্রি করছে, দুটো আর একজনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। কোথা থেকে আসছিলেন?
ওয়ালা মথুরাপুর,
এটা ঠিকানাটা আমি চিনি।
কাশিয়াটা,
ও আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জের মধ্যেই, বগুড়ার মধ্যে।
বগুড়ার মধ্যে।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি। বড় ভাই আপনারটা কত চাইছিলেন?
42 ভাই,
42,000 চাওয়া, অনলি 42,000 টাকা দাম চাচ্ছে। আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই?
37 38 দাম বলছে ভাই।
37 থেকে 38 হাজার। দর্শক দেখেন 37-38 হাজার টাকা দাম পাইছে। ভাইজান আপনারটা কত চাচ্ছেন?
আমারটা হলো চাওয়া হলো 45,
45,000 টাকার বাছুর। আজকে কেমন দাম পাইলেন?
ওই 38 37।
37 থেকে 38। দর্শক 37-38 হাজার টাকা আজকে ভাইজানের দাম পাইলো গরুটার। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশে দেখি একটি গরুর দাম জানাবো। দেখি ক্রস গরু সম্ভবত না দেশি ক্রস গরু। এটা কত চাইছিলেন ভাইজান? চাওয়া দাম কত?
48,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখেন ক্রস গরু 48,000 টাকা দাম চাচ্ছে। ভাই আজকে কেমন দাম বলে কাস্টমারে? ভাই কত হাজার কত বলে?
আজকে দাম কম, 42, 43 এরকমই দাম বলতেছে।
42 থেকে 43 হাজার টাকা দাম দিতেছে। দর্শক আমরা চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি একদম পিওর দেশি গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে চান্দাইকোনা গরুর হাট থেকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের এক জোড়া ষাঁড় গরু দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। লাল টকটকা কিন্তু এক জোড়া ষাঁড়, দেখি কেমন দাম চাচ্ছে ভাইজান। চাচা কত দাম চাইছেন এক জোড়া? এটা লাল জোড়াটার দাম কত? 82,000। আজকে কেমন দাম বলে কাস্টমারে চাচা? কত দাম বলতেছে? 36,000 কি পার পিস? 36,000 টাকা পার পিস বলতেছে কাস্টমারে। দর্শক আমরা চান্দাইকোনা গরুর হাটে ছিলাম, এক জোড়া পিওর দেশি গরু 36,000 করে দাম বলতেছে চাচা আমাদেরকে জানাইলো। দেখি আমরা আপনাদেরকে এই পাশের ফ্রিজিয়ান ক্রস জাতের এক জোড়া ষাঁড় আমরা আপনাদেরকে দাম জানাবো। বাছুর গরু ভাইয়া জোড়া কত?
ওই জোড়া চা 75।
75,000 চাওয়া দাম। দেখেন দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, 75,000 টাকা চাওয়া দাম। তো ভাই আজকে কেমন দাম পাইতেছেন ভাইজান?
ভাই জোড়া 62, 63 পর্যন্ত বলছে।
62 থেকে 63 হাজার, 31-32 হাজার টাকা, 31, 31.5 হাজার টাকা করে দাম পাইতেছে পার পিস। দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু দেখাবো, দেখি একদম পিওর দেশি গরু। ভাই কত চাচ্ছিলেন ভাই?
দাম চা 45।
45-46 চাওয়া, 45-46 চাওয়া, একদম পিওর দেশি ষাঁড় গরু। কত দাম বলে আজকে?
35, 36, 37 পর্যন্ত বলতেছে।
35, 36, ঊর্ধ্বে 37 হাজার দাম পাইছে দর্শক। টার্গেট হয়তো বা 2-1 হাজার উপরে, তাই না ভাইজান? 37 পর্যন্ত দাম পাইছে আজকে। আমরা আপনাদেরকে এই পাশের একটি ছোট্ট একটি ষাঁড় বাছুর দেখাবো। ভাইজান দুধ ছাড়ছে? ও ছাড়ছে। কেমন দাম চাচ্ছিলেন বাছুরটার? হ্যাঁ 26,000। বকনা আইরা বাছুর, হাড় বাছুর। দর্শক ষাঁড় বাছুর 26,000 চাওয়া দাম। ভাই আজকে কত দাম পাইতেছেন?
দাম করছে 20, 21 দাম করছে।
20-21 দাম বলে, 20 থেকে 21 হাজার টাকা দাম বলতেছে দর্শক। চান্দাইকোনা গরুর হাটে ছোট একটি ষাঁড় বাছুর 20 থেকে 21 হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। দেখেন এই পাশে কিন্তু দেখেন অনেক ছোট ছোট ষাঁড় বাছুর এই পাশে দেখেন রাখা আছে। আপনারা সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে আসলে বিভিন্ন ধরনের ষাঁড় গরু আসলেই দেখতে পারবেন, আপনারা কিনতেও পারবেন ছোট ছোট ষাঁড় গরু। আমরা আপনাদেরকে গরুটার তথ্য দিব, দেখি কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
30,000, 38,000, 38,000 টাকা দাম চাচ্ছে এই পিওর দেশি ষাঁড় গরুটা।
38।
দেখি আমরা আপনাদেরকে ধারণা দিব, দেখি কাস্টমারে কত বলে। ভাইয়া কত বলে কাস্টমার?
কাস্টমার হুইয়ে থেকে দাম কয় 32, 33, 34।
কত কয় ভাই? 32, 33, 34 হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন, ভাই বলতেছে শুয়ে থেকে দাম বলে বলে। আমরা আপনাদেরকে এক জোড়া ষাঁড় গরুর দাম জানাবো, দেখি এই জোড়াটার কেমন দাম চাচ্ছে, ধারণা দিব। ভাইজান জোড়া কত চাওয়া? 75,000 চাওয়া দাম। তো আজকে কাস্টমারের সর্বোচ্চ কত দাম বলছে? 65 বলে। দর্শক দেখেন, এক জোড়া 65,000 টাকা আজকে দাম দিতেছে সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। ভাই কিনতে আসছেন না বেচতে আসছেন?
বেচতে আসছিলাম ভাই, বেচ
বেচছেন। বাজার কেমন পাইলেন?
বাজার ভাই নিম
নিম কম। গরু প্রতি কেমন কম? এই বাছুর প্রতি বাছুর
তাহলে 3-4 হাজার টাকা নাই,
3-4 হাজার কম। আচ্ছা আচ্ছা ভাই, কম হওয়ার কারণটা জানা আছে ভাই?
আমদানি বেশি ভাই,
আমদানি বেশি সেজন্য কম। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন প্রচুর পরিমাণের আসলে আমদানি আসছিল আজকে। ভাই কত বলছিলেন? 32,000। ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। দর্শক দেখেন 32,000 টাকা, 36 ছিল, এখন 32 হয়েছে, তার মানে 2-3 হাজার কম গরুতে। বাজার কমছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিব, দেখি এই গরুটা অনলি 32,000 টাকা ভাইয়া দাম বলতেছে। তো আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখি এই পাশের সুন্দর একটি ষাঁড় গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন? 62। একটু সুন্দর দেখে দামও বেশি।
সন্ধ্যা মানে দাঁতেই ভালো এলে
আচ্ছা শাহিওয়াল জাত, সেজন্য দামটাও বেশি। এটা আজকে কেমন দাম বলে কাস্টমারে?
50 52।
50 52, 50 থেকে 52 হাজার টাকা দাম বলে। আমরা আপনাদেরকে এই পাশে দেখেন একটি শুকনো ষাঁড় বাছুর, দাম জানাবো, দেখি ভাই ধরে রাখছে। ভাইজান জোড়া কত? 90, 45,000 করে। দর্শক দেখেন 90,000 টাকা জোড়া চাওয়া ষাঁড় বাছুর, দুটি ষাঁড় বাছুর। আজকে কাস্টমারে কত বলে? আমি নেব না চাচা, আমি ভিডিও করতেছি চাচা। কাস্টমারে আজকে কত দাম দিতেছে? 60-70 দাম দেয়। দর্শক চাচা আমাদেরকে বলতেছে 60 থেকে 70 হাজার টাকা দাম দিতেছে। চাচা ভাবছে যে আমি গরু কিনবো। দেখেন তৃতীয় লিঙ্গের লোক আসছে হাটে, আসলে ওনারা গরু কিনতে আসছে সম্ভবত। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আসলে হাটটি ঘুরিয়ে দেখি এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি।
দর্শক, আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে আছি। আপনারা কয়েকটি গরু কিনতে আসছে, দেখি আসলেই আপুরা সম্ভবত গরুগুলা লালন পালন করে। বিস্তারিত সবকিছু জানবো, দেখি আপনারা কেমন দামে গরু কিনতেছে একটু সাথে দেখব এবং কি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই গরুগুলো আসলে কেমন দামে আসলে ওনারা টার্গেট করতেছে। দেখি দেখি এই পাশে আমরা আপনাদেরকে দেখাবো। দেখি দেখি ভাইয়া একটু সরেন। দর্শক, আমরা আপনাদেরকে ধারণা দিব, দেখি আসলেই আপুরা কয়েকটি গরু কিনতে আসছে। তার আগে একটু কথা বলবো। আপু একটু কথা বলি। ও দর্শক দেখি, একটু দেখতেছে ওনারা গরু কয়েকটি, তাদের মনের মতো হচ্ছে না। একটু আগে জেনে নিব, দেখি আসলে আপুরা কোথা থেকে আসছে। আপু একটু কথা বলি। আপু ভালো আছেন?
জি বলেন। হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমি আছি ধুনুটে থেকে।
বগুড়া ধুনুটিয়া। ও আচ্ছা, তো আপনার কি খামার আছে?
আছে এই তো 5-7টা।
কয়টা পালেন? 5-7টা। ঈদের মধ্যে বিক্রি হয়েছে?
নারীদের মধ্যে বিক্রি করিনি
ঈদের মধ্যে বিক্রি করেন নাই। এখন কয়টা কিনবেন?
এখন দুটা।
দুইটা। হাট ঘুরতেছেন যে, বাজারটা কেমন লাগতেছে?
এখনো দামাদামি করি নাই, খালি দেখতেছি
বেশি না কম? শুধু দেখতেছেন। আচ্ছা, কেনার উদ্দেশ্য তো আছে।
কেনার উদ্দেশ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম আসলে সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে আসলে তৃতীয় লিঙ্গের মানুষ আসছিল গরু কেনার জন্য। ওনারা কিন্তু আসলে এই গরুগুলো কিনে লালন পালন করে। আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটার দাম জানাবো। দেখি চাচা মিয়া কত চাচ্ছে। চাচা কত চাচ্ছেন? 62,000 চাওয়া দাম। আজকে চাচা কাস্টমারে কেমন দাম দিতেছে?
ওই 45, 46, 45, 46।
45 থেকে 46 হাজার দাম দেয়। দর্শক দেখেন, চাচা 45 থেকে 46 হাজার দাম পাইতেছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাইয়া কত চাচ্ছিলেন?
দাম চাইতে ভাই 56।
56,000। দাঁত হইছে?
না, দাঁতে নাই।
দাঁত হয় নাই। আজকে কেমন দাম বললো কাস্টমারে?
40, 42, 43।
40, 42, ঊর্ধ্বে 43 পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন, চান্দাইকোনা গরুর হাটে 43,000 টাকার গরু অনলি আজকে দাম পাইছে ভাই। আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি ছিল আজকে হাট থেকে। আমরা দেখেন আসলেই বৃষ্টি ভেজা হাট, প্রচণ্ড রোদ, তারই মধ্যে আবার বৃষ্টি হয় মাঝে মাঝে। তো দেখানোর চেষ্টা করতেছি, হাটটি কিন্তু কাদায় ভরা, তবুও আমরা আপনাদেরকে গরুর দাম জানানোর চেষ্টা করতেছি কাদার মধ্যে। চাচা এটা আপনার কিনছেন? কত টাকা দিয়ে কিনলেন?
46,000 টাকা দিয়ে চাচা আজকে গরুটা কিনলো চান্দাইকোনা গরুর হাট থেকে। চাচা কোথা থেকে আসছিলেন? বোরাই গ্রাম। গরুর দাম আজকে কম না বেশি চাচা? একটু কম লাগছে। আচ্ছা চাচা ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম চাচা গরুটা 46,000 টাকা দিয়ে কিনছে। চাচা বলতেছে গরুর দাম আজকে কম আছে। আসলে যারা কিনতে আসছে তারাও আজকে আমাদেরকে ধারণা দিল যে গরুর দাম একটু কম। তো আপনারা আসলে বিভিন্ন জায়গায় থেকে আসলে ভিডিও দেখেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, কেউ বলেন গরুর দাম বেশি, কেউ বলেন কম, কিন্তু আসলে যারা কিনে তারা বুঝতে পারে যে আসলে গরুর দাম কেমন। ভাইজান একটু কথা বলি, দাদা কত চাচ্ছেন? কিনলেন? কত টাকা দা কিনছেন ভাইজান? 50,000 টাকা দিয়ে কিনছে। দর্শক ভাই কিনলেন যে, দাম বেশি মনে হইলো না কম মনে হইলো? বেশি বেশি। দর্শক ভাই বলতেছে বেশি বাজার। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। এই গরুটার দাম জানাবো দেখি, দেশের মধ্যে কিন্তু ভালো পার্সেন্টেজের গরু। আমরা দাম জানাবো দেখি কত দাম চাচ্ছে। বড় ভাই গরুটার কত দাম চাচ্ছেন? এইটার 56 চাওয়া, 56,000 টাকা চাওয়া ভাইয়ের। আজকে কেমন দাম পাইলেন? 45 থেকে 46 হাজার। 45 থেকে 46 হাজার। এই দামে বেচলে লস হয়? কেমন লস হয় চাচা? 2000। কোথা থেকে আসছিলেন? ধনুট। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন 45-46 হাজার টাকা দাম পাইতেছে। এই দামে বিক্রি করলে বলে ভাইজানের লস হয়। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু, পালন উপযোগী ষাঁড় গরু, কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি ছিল। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।